হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রূপা, Rupa's and deep's চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগ শুরু করছি। ভিডিওর প্রথমেই দেখতে পেলে আমার সমস্ত কিছু রান্নাবান্না হয়ে গেছে। এবার রান্নাঘর গুছানো হয়ে গেছে, মানে মোছা টোছা কমপ্লিট। তারপরে ভাই আসলো, ভাই এসে হিড়িক তুললো যে আমরা আজকে মাটন খাবো। তো ও মানে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, ওরও ছুটি, পাপা
পাপার সঙ্গে ফোনে কথা হয়েছে। আর আমি তো মটন খাই, আর আমি মশলা টশলা করে দিলাম। আর ভাই গাছের থেকে পেঁপে পেড়ে এনে পেঁপে কাটছে, আর এইদিকে রান্না বান্নাও বসিয়ে দিয়েছে। তো একদিকে রান্না হচ্ছে, একদিকে কাটাকাটি হচ্ছে, এই চলছে এখন। তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া হবে। এই রান্নার চোটে দেরি হয়ে গেছে হচ্ছে ইয়ে খেতে, তো তাই জন্যে তাড়াতাড়ি করেই একটু করা হচ্ছে, নাহলে রিভুর পড়া আছে। আজকে ভাগ্যিস রিভুর পড়াটা একটু দেরি করে আছে বলে না তিনটে বেজে গেছে আমাদের খেতে খেতে। তো তারপরে খাওয়া দাওয়ার পরে ভালোই হয়েছিল, পাতলা একদম লাইট করেছিল। তো রিভুকে পড়তেও দিয়ে এসেছি, দিয়ে এসে একটু বিকেলে মনে হলো, ইচ্ছে হলো একটুখানি উপরের সিঁড়িটায় আমাদের যে নতুন হয়েছে সিঁড়িঘরটা, আমি এখনও পর্যন্ত উঠিনি, তাই ভাবলাম যাই দেখে আসি আর তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো দেখো আজকের ওয়েদারটা পুরো একদম মেঘলা মেঘলা হয়ে রয়েছে, বেশ থম মেরে রয়েছে, কখন যে নামবে তার কোনো ঠিক নেই। তো মেয়েকেও ডাকছে মাঝে মধ্যে, রিভুটাকে নিয়ে আসতে যেতে হবে, ও প্রচণ্ড ভয় পায়, তো এটাই মুশকিল হয়ে গেছে। তো যখন আসবে তখন না বৃষ্টি হলেই বাঁচোয়া বাবা। চলো তাহলে নিচে আবার চলে যাই, নিচে গিয়ে একটু শুয়ে থাকবো, ভালো আর লাগছে না। তো তারপরে সন্ধেবেলায় মেঘ ডাকছিল, আমি তাড়াহুড়ো করে পাপাইকে ডেকে বললাম তুমি যাও রিভুকে নিয়ে আসো, হেঁটে নিয়ে আসতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো ও গাড়ি করেই নিয়ে চলে এসেছে। আর সন্ধেবেলায় একটুখানি মুড়ি মাখছি, দেখতেই পাচ্ছ সব কিছু দিয়ে, একটু নিমকি, চানাচুর, তারপরে শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে সর্ষের তেল দিয়ে মুড়িটা মাখলাম। এবার সবাই মিলে খেয়ে নেব, তিনজন, আমি, ভাই আর হচ্ছে পাপাইকে দিয়ে দেবো। আর রিভু এদিকে ম্যাগি করে দিয়েছি, সেটাই ও খাচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হওয়ার হয়নি। আর এগুলো পরে পরিষ্কার করে নেবো, আগে খেয়ে নিই। তারপরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘরে রাতের খাবার করতে। তো ওগুলো বাসন টাসন যা ছিল সব মাজা টাজা হচ্ছে মাজবো একটু পরে, আগে আটাটা মেখে নিই, মেখে একটু রেস্টে রেখে দেবো আটাটা, তারপরে রুটি করলে ভালো হয়। তো সেটাই করছি, তাড়াতাড়ি করে ঝটাপট করে হচ্ছে আটাটা মেখে এক সাইডে ঢেকে রেখে দেবো। আর তার মধ্যে আমি বাসন, তারপরে হচ্ছে ওই যা চোকলা পোকলা ছিল, শশা টশার যা কাটাকাটি করেছিলাম সেগুলোই পরিষ্কার করে একেবারে হচ্ছে এইখানটা কাউন্টারটা পুরো একদম মানে এই স্ল্যাবটা পুরো একদম পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে তারপরে রুটি করতে আসবো, কারণ রুটির গুঁড়ো টুড়ো পড়ে তো সেই কারণে আরও দেখতে বাজে হয়ে যাবে। তো আর এই যে দেখো আমি এখন বাসনগুলো মাজবো, তারপরে তোমাদের সঙ্গে আবার হচ্ছে কথা বলবো। ঝটাপট করে বাসন টাসন মেজে নিই। আর কি কি
আর কি বলতো, রাত হয়ে গেলে রিভুর খিদে পেয়ে যায়, তার মধ্যে কতবার এসে ও মা এটা দাও ওটা দাও, মানে খিদে পেয়ে গেছে, এখন বিস্কুট খাবে, এটা খাবে ওটা খাবে। তাই ঝটাপট করে আমি হচ্ছে যত তাড়াতাড়ি পারি রুটিটা করব। আর রাতে এমনি হচ্ছে ভাজা আছে, আলু পেঁয়াজ ভেজেছিলাম, সেই দিয়ে বাবাকে দিয়ে দেবো। আর মাটন রয়েছে, অল্প একটু ঝোল আলু রয়েছে, সেই দিয়ে পাপাই ভাত খাবে বলেছে। ও এসে মানে একটু বাইরে বেরিয়েছে, এসে ভাত করে খাবে বলেছে। আমার ভাতের ঝামেলাটা নেই। আর আমরা সুজি করব, আমার আর রিভুর হয়ে যাবে। আর আলু ভাজা আর সুজি অল্প একটু দিয়ে বাবাকে দিয়ে দেবো, কমপ্লিট হয়ে যাবে। সেই কারণে তাড়াতাড়ি করে না করলে না বেচারা খিদে পেয়ে যাবে আর খ্যান খ্যান করবে, আমারও অসহ্য লাগবে, মা মা করতে থাকবে সমানে। তো তাই জন্যে তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে দেখো ধুয়ে উপর করে নিচ্ছি, নিয়েই এবার রুটিটা করে নেব। আর ওইদিকে একটুখানি হচ্ছে কড়াইটার মধ্যে সক দুপুরবেলা ডিম করেছিলাম, আমি যেহেতু মাটন খাই না সেই কারণে, তো দিয়ে ওই কড়াইটাও ধুয়ে টুয়ে একেবারে ওই যে দেখতেই পাচ্ছ গ্যাসের উপরে কড়াইটা ছিল, তো ওটাই ধুয়ে টুয়ে নিয়ে আমি সুজি করে নিলাম। আর এই দেখো আমাদের ডিনার তৈরি, আর খেয়ে নিয়ে সবারটা বেড়ে নিয়েছি। টাটা, সবাই ভালো থেকো।